লেখিকা রাইকিশোরীর রিইউনিয়ন। তাহলে নেক্সট 31 মানে ফাইনালি আমাদের লং অ্যাওয়েটেড রিইউনিয়ন হচ্ছে। হ্যাঁ একদম, তোকে বাকি যা কিছু মেসেজ করে দেব। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাক্টিভ থাকিস আমার মা, ঝগড়াঝাটি করে বারবার লিভ করিস না, ওখানেই সব আপডেট পাবি। আচ্ছা আমি ঝগড়া করি? আর ওই পাপান টুকাইদা ওরা পুজো করে বল? সে তোরা ছোট থেকেই ইন্ডিয়া পাকিস্তান। আচ্ছা যাই হোক, বস আসছে বুঝলি, পরে কথা হবে, কাটলাম। হুম ঠিক আছে, রাখ। কলটা কেটে মোবাইলটা খাটে রেখে মামা করে চিৎকার করে ওঠে স্নেহা। ওদিকে রান্নাঘর থেকে মেয়ের চিৎকার শুনে আঁচলে হাত মুছতে মুছতে ছুটে আসেন অর্চনা দেবী। কী রে, কি হলো? ষাঁড়ের মতো চিৎকার করছিস কেন? টেবিলে ভাত তো বাড়াই আছে। এদিকে এসো, কথা আছে। ঢং করিস না, কি হয়েছে বল, ওদিকে গ্যাসে কড়াই বসানো আমার। উফ, শোনোই না। রানাকে মনে আছে তোমার? রানা আগরপাড়ার মেজমাসির নাতি না? ধ্যাত মা, রানা রানা কোয়ার্টারে আমাদের উল্টো দিকের ই ব্লকে থাকতো, রীতা কাকিমার ছেলে, মনে পড়লো? আর তুমি যার কথা বলছো সে রিন্টু। ও হ্যাঁ, রানা রানা মাধ্যমিকে স্ট্যান্ড করেছিল, বড্ড ভালো ছিল পড়াশোনায়। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। তা ওর বিয়ে? না মা, রানা বিয়ে করছে না, আর রীতা কাকিমাও ওর পিছনে বিয়ে বিয়ে করে ঘুরছে না। ও ভালো চাকরি করে, এখন চেন্নাইতে আছে। বাহ, রীতা খালি বলতো ওর ছেলেটা ওকে ছাড়া থাকতেই পারে না, দেখ কি সুন্দর এখন একা একা বাইরে আছে। <laughs> সত্যি আমাদের সেই ছোট্ট রানা এখন অনেক বড় হয়ে গেছে। মা কি পড়ছে, কি বসিয়ে এসেছো? গেল গেল আমার বাঁধাকপি আজ শেষ তোর এই গল্পের চক্করে। আচ্ছা ঠিক আছে, তুমি কপি সামলাও, আমি খেতে বসেছি। মা আজ মাছের ঝোলটা ওয়াও হয়েছে। রোজই ওয়াও হয় মা, তোমার রোচে না, তোমার বাবা দিব্যি সোনামুখ করে খেয়ে নেয়। সে বাবা তোমার বর বলে, আমি ভালো হলে ভালোই বলি। চুপ কর, এক কুড়ি সাত বয়স হতে চলল আর মেয়ে কিনা মায়ের পিছনে লাগছে। কতবার বলি এবার বিয়েটা কর, চাকরি করছিস, বিয়ের বয়স হয়ে গেল, তোর থেকে ছোট ছোট বোনগুলো বিয়ের বেরিতে বসে পড়ল, আমার আর ভালো লাগে না। এই তুই আর তোর বাবা আমার জীবনটা শেষ করে দিলি। ওই লোকটার তো কোনো হুঁশই নেই, মেয়ের বিয়ে দিতে হবে। স্নেহার ডাকে মুখ ফেরান অর্চনা। কি বাঁধাকপি? হ্যাঁ দি, দেখ তখন তোর সাথে কথা বলতে বলতে তলা ধরে গেল। ভালো হয়েছে মা, বেশ একটা বারবিকিউ বারবিকিউ ফ্লেভার অ্যাড হয়েছে। মরণ বল পুড়ে গেছে, মানুষটা কত স্বাদ করে আনলো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি খাবে বলে। খাট থেকে মোবাইল আর ব্যাগটা নিয়ে বেরোতেই যাবে স্নেহা, অমনি মেসেজ ঢুকলো মোবাইলে। স্ক্রিনে চোখ পড়তেই হেসে উঠল।
এসব কিছুই নজরের বাইরে যায় না অর্চনা দেবীর। দরজায় মেয়েকে টাটা করতে গিয়ে অস্ফুটে বলেই বসেন, ছেলে 2 বছরের ছোট হলেও আমাদের কোনো আপত্তি নেই, তুই তোরা সুখী হলেই আমরা খুশি। আর রীতাও তো। মাকে থামিয়ে স্নেহা বিরক্তি সুরে বলে, মা আমরা একটা রিইউনিয়ন প্ল্যান করছি জাস্ট। কোন ইউনিয়ন? উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করেন অর্চনা। কিছু না, রাতে এসে বলবো। অফিসে ঢুকতেই সৌগত একগাল হেসে স্নেহার দিকে এগিয়ে এসে বলে গেল, মাত্র 12 মিনিট লেট। কালকে তুইও 9 মিনিট লেটে এসেছিলি, স্যারকে লাগাইনি। বলেই নিজের কিয়স্কে বসে স্নেহা। গতকালের কিছু পেন্ডিং কাজ আছে, তাতে মন দিল। মোবাইল সাইলেন্ট করতে গিয়ে লাস্টবার হোয়াটসঅ্যাপটা খুলতেই চোখে পড়ল কয়েকটা দিন ধরে ওর ভালো থাকার পাসওয়ার্ড আমরা রায়পাড়া কোয়ার্টারের কচিকাচারা নামের গ্রুপ, যাতে আবার 3টে আনরিড মেসেজ, আর অমনি চোখে মুখে আবার হাসি ফুটে উঠল ওর। ছোটবেলার স্মৃতি সত্যিই সুখের হয়, মনে মনে বলে ওঠে স্নেহা। স্নেহা সান্যাল অমিতাভ আর অর্চনার একমাত্র মেয়ে। এখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। ছোটবেলা কেটেছে দমদমের কাছে রায়পাড়া গভর্নমেন্ট কোয়ার্টারে। এখন পাইকপাড়ার বাসিন্দা। স্কুলিং প্রথমে বাগবাজার নিবেদিতা আর পরে +2 সংঘে। গ্রাজুয়েশন জয়পুরিয়ায়, তারপর মাস্টার্স রাজবাজার সায়েন্স কলেজ। সুন্দরী, রুচিশীল, আত্মবিশ্বাসে ভরপুর স্নেহার বাড়িতে গত 1.5 বছরে নয় নয় করে 8টা সম্বন্ধ এসেছে, আর প্রত্যেকেরই মোটামুটি স্নেহাকে পছন্দ। কিন্তু কিছু না কিছু করে স্নেহার সম্বন্ধ ক্যান্সেল করিয়ে ছেড়েছে। পাত্রদের মধ্যে কয়েকজন তো এখন ওর ফেসবুক ফ্রেন্ড, ওদেরই মধ্যে একজনের তো রিসেন্টলি বিয়েতে খেয়েও এলো। এই অবস্থায় অর্চনা দেবীর মাথায় মেয়ের বিয়ে নিয়ে চিন্তার শেষ নেই, তা বলে দিতে হবে না। যদিও অমিতাভবাবুর মেয়েকে নিয়ে অত চিন্তা নেই। একবার তো আচ্ছা, মেয়েটার যখন ইচ্ছে নেই বিয়ে করার এখন, তখন থাক না আর কটা দিন আমাদের কাছে বলে গিনি রোষানলে পড়েন। তাই এখন তিনি নির্বাক থাকতেই বেশি ভালোবাসেন। তা বলে এটা ভাবলে ভুল হবে যদি ভাবেন স্নেহা বিয়ে করতে চায় না। বেচারি কলেজে পড়তে জড়িয়েছিল একটা সম্পর্কে, কিন্তু ছেলেটি খুব একটা সুবিধার ছিল না, তাই এইসব প্রেম ভালোবাসা নিয়ে উদাসীন ও তারপর থেকে। অবশ্য ছেলেটা যে খুব বেশি ইম্প্যাক্ট ফেলছিল ওর মনে তেমনটাও না, যতটা ওর কষ্ট হয়েছিল রিম্পাদির বিয়ে হয়ে গেছে শুনে। তারপর থেকে পাত্র পছন্দতে খুঁতখুঁতে হয়ে গেছে ক্রমশ স্নেহা। এই খবরটা দিয়েছিল ওকে ওর ছোটবেলার কোয়ার্টার তুতো বন্ধু আইভি, যার সাথে ও এখন এই লাঞ্চ ব্রেকে বেরিয়ে বকবক শুরু করলো বলে, দাদা একটা স্যান্ডউইচ আর একটা ব্ল্যাক কফি। সৌগতকে ওর দিকেই ডাব্বা ঝুলিয়ে আসতে দেখে, কানে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ার অভিনয় শুরু করে দেয় স্নেহা। ওকে কথা বলতে দেখে যদিও আর দাঁড়ায় না সৌগত। কাউন্টারের ছেলেটা এসে স্যান্ডউইচ আর কফি দিয়ে গেল টেবিলে। কোথায় থাকিস, একটা ফোন ধরতে এত সময় লাগে? আরে ধুর, না না, জাস্ট রিলিজ হলাম। তুইও না। রানা কি বলল? কি আর বলল, 31শে আপাতত ডেট ফিক্সড। প্লেস বলল ব্যারাকপুরের কাছে একটা বাগান বাড়ি। হুম, আমাকেও তাই বলেছে। তুই কি ট্রেনে যাবি? এটাই না বিচ্ছিরি, করতে যাচ্ছি রিইউনিয়ন, বেটার বল পিকনিক, কোথায় গাড়ি ভাড়া করবে তার না? কি যে বলিস, চিনিস তো সবকটাকে। এই যে আসতে রাজি হয়েছে এই না কত। তাছাড়া গাড়ি করলে লাভ কি হতো? কোয়ার্টার থেকে তো আর যাচ্ছি না ছোটবেলার মতো। তুই পাইকপাড়া, আমি ডানলপ, পিকুরা নাগের বাজারে, কি করে পসিবল? হুম, তা ঠিক। আচ্ছা কে কে যাচ্ছে বলতো? গ্রুপে পাপানটা এত ভুলভাল বকে, <laughs> তোর পিছনে লাগে রাদার বল। এই তো তুই, আমি, পাপাই, ঋতুপর্ণা, রিম্পা দি ওর বর, মামুনি দি ওর বর, রানা, টুকাইদা, পাপান, টিটো, দুই পিকু, নিমুদা, তার নেই দুলহান, আর মেবি নিনিদি। বুম্বা ছুটি পায়নি বলল। হুম, রিম্পাদি আর ওর বর বলছিস কেন? তুই তোতাইদাকে চিনিস না যেন? তোতাইদা ওর বর হতে যাবে কেন? ও তো একটা মারোয়াড়ি ছেলেকে বিয়ে করেছে। যোগাযোগ রাখিস না, উল্টোপাল্টা বকিস। সিরিয়াসলি? ওদের প্রেমটা এগোয়নি? কি করে জানবো বলতো? আমি তো সেই 11-এ পড়তে কোয়ার্টার ছাড়লাম, তখন তো ওদের মাখো মাখো প্রেম। আর ওর বিয়ের খবরটা তো তুই দিয়েছিলি। না, এগোয়নি। আর তুই জানতেও চাসনি কার সাথে হচ্ছে, তাই আমিও বলিনি। তোতাইদা তো শুনেছিলাম বম্বে আইআইটিতে পিএইচডি করছে। ফেসবুকে খুঁজেছি পাইনি, হয়তো অন্য নামে আছে। রানাদের সাথে যোগাযোগ থাকতে পারে। আচ্ছা তুই ফোন রাখ, 2টো বাজে। ফোনটা কেটেই সৌগত টেবিলের দিকে তাকালো স্নেহা, মোবাইলে মগ্ন। মনে মনে বেজায় খুশি স্নেহা আইভির থেকে নিউজটা পেয়ে। জোরে হাঁক দিয়ে সৌগতকে ডাকলো ও, বয়ফ্রেন্ড? কি? ওই যে ভাটাচ্ছিলি কেলিয়ে কেলিয়ে? না, আইভি ছোটবেলার বন্ধু, সিঙ্গেল, সুন্দরী, ভালো জব করে, কথা বলবো তোর জন্য? বলটা আছে তোর কাছে না কিনবো? আছে, চল ওদিকটায় যাই। স্নেহা আর সৌগত একটু হাওয়া খেতে গেল। চলুন আমি এই ফাঁকে আপনাদের বলি কে এই তোতাইদা, যার জন্য এত গদগদ হয়ে সৌগতকে ডাকলো স্নেহা। তার আগেই সৌগতর হিস্ট্রি জিওগ্রাফিটাও একটু ব্রিফ করে দিই। সৌগত আর স্নেহা গত বছর খানেক হলো এই কোম্পানিতে জয়েন করেছে। দুজনেই কম্পিউটার অ্যাপ্লিকেশন মাস্টার্স করেছে, তবে আলাদা আলাদা জায়গা থেকে। সৌগত অনেকটা আপন ভোলা ছেলে, মনে প্যাচ নেই, স্নেহার থেকে বছর খানেকের বড়। প্রথম থেকে ওর স্নেহাকে খুব পছন্দ। বাকি কলিগদের সাথে সাথে স্নেহারও তা জানতে বাকি নেই। সেই জন্যই হয়তো স্নেহা ওকে এড়িয়ে চলে। তবে ওই যে বললাম ছেলেটা ভালো, তাই খারাপ ব্যবহারটাও করে না। একবার তো ভেবেছিল যদি সেরকম কাউকে ওর মনের মতো না পায় তখন না হয়। ভাবতে ভাবতে দেওয়ালে টাঙানো মা তারার ছবিটার দিকে তাকিয়ে নিয়েছিল একবার। আসলে সমস্যাটা হলো মেয়েটা প্রেম করতে চায় কিন্তু সাহস পায় না, মেয়েটা বিয়েও করতে চায় কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ করবে না। এরকম রোগের কি কোনো চিকিৎসা আছে? জানা থাকলে বলবেন তো। তবে এই মেয়েটাই এককালে একতা কাপুরের সিরিয়ালের লাভবার্ডসদের দলে নিজেকে দেখত। কখনো নিজেকে কশিস আর ওর জুড়িদারকে ভাবত সুজল, আবার কখনো নিজেকে প্রেরণা আর ওর অনুরাগকে কমলিকার হাতে সঁপে দেবার মতোই মনে জোর রাখত। বিয়ের পরে অবশ্য পার্বতী হবে না তুলসী হবে সে নিয়ে দোনমনায় থাকত। কিন্তু হ্যাঁ, ওই যে বলছিলাম নিজে প্রেরণা হয়ে ওর অনুরাগকে কমলিকার হাতে তুলে দেবার ক্ষমতা রাখেও, একদম বাস্তবেও এমনটা করেছিল। ও তখন ক্লাস 7-এ পড়তো। নারায়ণ স্যারের কাছে তেল মাখানো বাঁশে বাদরের উপদ্রব মাপছিল। এমন কোনো একদিন সৌম্যকান্তি চেহারার উজ্জ্বল চোখ জোড়ার উপস্থিতি লক্ষ্য করল ওর পাশে। দেখা মাত্র ওর মনে বেজে উঠেছিল, দিল মেরা পুছ রাহা হে তুঝসে, কেয়া পেয়ার করোগে মুঝসে। স্যারের দিকে তাকাতে উনি নিজেই বলেছিলেন, এ হলো তোতাই, মানে অভিষেক, তোদের কোয়ার্টারের পেছনে থাকে, সিআইটির ফার্স্ট বয়, খুব ভালো ছেলে। সেই পরিচয়। 7 ক্রমে 8 হলো, তোতাইদা 11-এ কোয়েড স্কুলে ভর্তি হলো। ব্যাস, গল্পে কমলিকার এন্ট্রি। রিম্পাদি যদিও কোয়ার্টার তুতো দিদি আর স্নেহার খুব কাছেরও, কিন্তু যেদিন জানলো তোতাইদা রিম্পাদির কাছে যাবে বলেই ওকে দুধ করেছিল, সেদিন সারাদিন ও ওয়াকম্যানে সিসা হো ইয়া দিল হো আখির টুট যাতা হে শুনেছিল। ওর এই মন ভাঙার খবর জানত শুধু আইভি আর ঋতুপর্ণা। যাই হোক, নিজেকে সামলে নিয়ে বুঝিয়েছিল ও এখন অনেক ছোট, ওকে অনেক বড় হতে হবে। কিন্তু প্রেরণা কি অনুরাগকে ভুলতে পেরেছিল যে ও পারবে? এরকমই একদিন যখন সবাই মোটামুটি কখনো রেডিও গলিতে কখনো টালা পার্কের ঝোপে তোতাইদার রিম্পাদির চলন গমনের খবর দিচ্ছে, জেরক্সের দোকান থেকে বেরোতে ওর কানে এসেছিল এই অভিষেকটা বড্ড বেড়েছে। মালটা জানে রাপ্পা পুষ্পিতাকে লাইক করে, আর ও কিনা ওকে নিয়ে রাসলীলা করে বেড়াচ্ছে। শোনামাত্র কেঁপে ওঠা বুক নিয়ে ছুটে গেছিল রায়পাড়া বাইলেনের ক্লাবে। অয়নদা কোথায় গো? কেন, কি হয়েছে? ওরা আজ তোতাইদাকে মারতে পারে। সবটা শুনে একদল ছেলে বাইক সাইকেল নিয়ে ধা। সে যাত্রায় অভিষেক সত্যি মার খাওয়ার হাত থেকে বেঁচে গেছিল, তবে ওর বন্ধুদের সাথে রাপ্পার বন্ধুদের বিশাল কেলাকেলি হয়েছিল। তোতাইদা আর বাকিরা এসে স্নেহাকে thank you জানিয়ে গেছিল পরে। এমনকি কমলিকা থুরি রিম্পা দিও ওকে ডেকে জড়িয়ে ধরেছিল। Life goes on. Sneha টেনে উঠল। আর ওদিকে একজন যাদবপুর আর একজন বাগবাজার উইমেন্সে ঢুকল। মেট্রো স্টেশনে বার দুই কপত কপতির সাথে দেখা হয়েছিল এই যা। তারপর বছরখানেক পরে ওরাও ফ্ল্যাটে চলে আসে কোয়ার্টার ছেড়ে। ও পাড়ার সাথে যোগাযোগও কমে যায়। কয়েক বছর আগে আইভির কাছে খবর পেয়েছিল রিম্পাদির বিয়ের। তারপর থেকেই বোধহয় ও আরও খিটখিটে হয়ে গেছে।
ওই ম্যাডাম বেরোচ্ছেন, কাকে একটা ফোন করবে মনে হচ্ছে, চলুন তো দেখি। রানা বল, অফিস হলো? হ্যাঁ শোন না, বলছিলাম আইভির কাছ থেকে লিস্টটা শুনলাম, তা তোরা তাতানদা, তোতাইদা, অয়নদাদের আসতে বলিসনি? ওরাও তো কোয়ার্টারে খেলতে আসতো। কে বলল বলিনি? তোতাইদারা আসছে তো, অয়নদাও হয়তো বৌদিকে নিয়ে আসবে। তোতাইদা আসবে জেনেই তো রিম্পাদি ক্যান্সেল করছিল, পরে মামনিদিরা বুঝিয়ে রাজি করিয়েছে। ও এই কেস, তোর সাথে তোতাইদার যোগাযোগ আছে? মানে ফেসবুকে তো দেখলাম না, অন্য নামে আছে নাকি? আরে না না, ওই একবার দেখা হয়েছিল কালীপুজোর সময় গেছিলাম ওদিকে, তখন ফোন নম্বর দিয়েছিল। তোতাইদা সন্ন্যাসী মানুষ, ফেবুতে নেই, অনলি হোয়াটসঅ্যাপ আর ইনস্টা। তোর লাগবে নম্বর? বোকা বোকা কথা বলিস না, রাখ ফোন। আচ্ছা তাহলে 31 তারিখ মানে নেক্সট রবিবার 10টার মধ্যে লোকেশানে চলে আসিস। তুই কবে যেন আসছিস চেন্নাই থেকে? শুক্রবার রে। Okay bye. ফোনটা কাটতেই ভারী দুঃখ হয় ওর তোতাইদার জন্য। রিম্পাদি এইভাবে খেলালো ওরকম একটা নিরীহ ছেলেকে, ছি, নিশ্চয়ই কোনো বড় পেটির মারোয়ারি ছেলেকে ফুসলেছে। পরশু বড়দিন, তাড়াতাড়ি অফিস শেষ হয়ে যাওয়ায় ভাবল বাড়ির জন্য একটা কেক নিয়ে ফিরবে। সেই মতো স্পেন্সার্সে ঢুকে কেক নিতে নিতে ওর কি মনে হলো, সেদিনের মিটে সবার জন্য সুন্দর মোড়কে মোড়ানো এতগুলো চকোলেট কিনে ফেলল স্নেহা। বাড়িতে আসতেই দেখল টিভিতে মার প্রিয় ধারাবাহিক চলছে, বাবা সোফায় বসে পেপার পড়ছে। অনুদির হাতে কেকটা দিয়ে ফ্রিজে রাখতে বলে নিজের ঘরেই যাচ্ছিল, অমনি অর্চনা দেবী বলে উঠলেন, তোর বাবা তোকে কি জিজ্ঞেস করবে বলছিল? স্নেহা বাবাকে জিজ্ঞেস করল, কি প্রশ্ন তোমার আবার? অমিতাভবাবু বলতেই যাচ্ছিলেন, অর্চনা দেবী থামিয়ে দিয়ে বললেন, অনু রুটিগুলো করে চলে যাক, তারপর তুই ফ্রেশ হয়ে নে। শোনামাত্র নিজের ঘরে এসে ব্যাগটা ছুঁড়ে ফেলে মোবাইলটা ডেস্কের ওপর রেখে ধড়াম করে খাটে বডি ফেলে দিল স্নেহা। খেতে বসে রিইউনিয়নের ব্যাপারে জানতে পেরে স্নেহার চেয়ে ওর বাবা বেশি খুশি হন। লোকেশনের খুঁটিনাটি জেনে অমিতাভবাবু খুব এক্সাইটেড হয়ে ওনার কলেজ লাইফের গল্প, রিইউনিয়নে এটা সেটা বলতে থাকেন। ওদিকে অর্চনা দেবীর মৌখিক আরোহণ অবরোহণ যদি বাপ বেটি একবার দেখত। আজ 31শে ডিসেম্বর, বাইরে তাপমাত্রা 13 ডিগ্রি। অন্যদিন বুড়ি ছোঁয়া স্নান করলেও আজ স্নেহা মার চিৎকারের আগেই শ্যাম্পু করে স্নান সেরে মুখে ক্রিম মাখছে। ঘড়িতে 8টা বাজে। অর্চনা দেবী ওর ঘরে এসে ওর রকম সকম দেখে ঠোঁট উল্টে চলে যেতে যেতে বলে যান, বাবা রিইউনিয়ন হচ্ছে, কাজের কাজ হলে বুঝতাম। গতবারে শখ করে কেনা মছলিপট্টনম শাড়িটা আজ ভাঙল স্নেহা। বেশ ছিমছাম সাজের মধ্যে নিজেকে আকর্ষণীয় করে তোলার ক্ষমতা ওর বরাবরই একটু বেশি, তাই আজকেও তা বিফলে গেল না। ওর মা তোর বেরোনোর সময় ওর বাবাকে দিয়ে একটা ছবিও তুলিয়ে রাখল। এবার থেকে এই ছবিটাই নাকি দেবে পাত্রপক্ষ চাইলে।
টিকিট কাটতে কাটতে কল্যাণী লোকালটা বেরিয়ে গেল, এটাতেই সবাই যাবে বলেছিল। যাই হোক, এরপরে সে 9টা 20-তে নৈহাটি আছে। নেটে দেখাচ্ছে মাঝে একটা ট্রেন ক্যান্সেল। ট্রেন যখন ব্যারাকপুর পৌঁছলো ঘড়িতে তখন 10টা 10 বাজে। মনে মনে স্নেহা ভাবছে সবাই পৌঁছে গেছে, ওর একারই লেট আজকে। রানার বলে দেওয়া রুটেই গঙ্গার ধারে বাগান বাড়িতে এসে পৌঁছতে রিকশায় আরও 20 মিনিট লাগলো। কোথায় তোরা? তুই কোথায় এত লেট? বুঝতেই পারছিস ট্রেন মিস করেছি। আমি মেন গেটের কাছে আছি দাঁড়িয়ে। আচ্ছা দাঁড়া, আমি আসছি, এখানে তো আরও পার্টি আছে। প্রায় 7 বছর পর রানাকে দেখছে স্নেহা। কোয়ার্টার ছাড়ার পর বইমেলায় দেখা হয়েছিল শেষবার। বাকি তো ফেসবুকেই যা ডিপিতে ওকে বেড়ে উঠতে দেখা। হাঁটার স্টাইলটা একই আছে। হালকা কথা চালাচালি করতে করতে রানা ওকে নিয়ে আসলো গঙ্গার ধারে ওদের বুকিং স্পটে। ওকে দেখে ছুটে এলো আইভি, ঋতুপর্ণা, পাপাই, টিটো, পাপান। ওদের আসতে দেখে একবার ওর মনে হয়নি সবাই আজ ওরা বড় হয়ে গেছে। ছেলেদের মুখ আজ গোঁফ দাড়িতে ঢাকা হলেও দূর থেকে সেই 10-12 বছরের টিটো, পাপাই, পাপান, পিকুর মুখগুলোই ওর মনে আসছিল বারবার। এদের সবার সাথেই সোশ্যাল সাইটে যোগাযোগ থাকলেও সামনাসামনি দেখা বেশ কয়েক বছর পর। এমনকি কারো কারোর সাথে তো দেখা প্রায় 10 বছর পরে। হাসি ঠাট্টা গল্প, পিছনে লাগা, রাগানো, এসবের মধ্যে ব্রেকফাস্ট সারল ওরা। মামনিদির বিয়েতে যেতে না পারা থেকে রিম্পাদির বর পাল্টে যাবার দুঃখের ভাগ দেওয়া নেওয়া করছিল স্নেহা নিজেই উপযাজক হয়ে। হঠাৎ পিকুর গলার আওয়াজ পেল, ওই তো তোতাইদার অয়নদা আসছে। পিছনে ফেরার আগে রিম্পাদির মুখটা দেখছিল স্নেহা। বেচারি যেন ভূত দেখেছে। পিছনে ফিরতে স্নেহাও 440 ভোল্টের ঝটকায় সাদা কালো হয়ে গেল। অয়নদার বৌদিকে তো বুঝল, কিন্তু তোতাইদার পাশে ওটাকে। বুকের মধ্যে কষ্টটা যেন কনসার্ট করছে ওর। শুধু কাঁদতে পারছে নাও এই যা। রিম্পাদি আর ওর মুখের ভৌগোলিক অবস্থান এক, শুধু কারণটাই যে আলাদা। একটু দূরে দাঁড়িয়েই ছিল স্নেহা যখন ওরা পরিচয় পর্ব সারছিল। রানা পাপাই তোতাইদার বউকে এমন বৌদি বৌদি করছিল যেটা দেখে সর্বাঙ্গ জ্বলে যাচ্ছিল স্নেহার। আইভি ঋতুপর্ণারা কত ডাকলো ওকে খেলার জন্য। শাড়ি খুলে যাবার অজুহাতে না গিয়ে মাদুরেই বসে রইল। ও মা, ওটা কি দেখছে ও? রিম্পাদি তোতাইদা কথা বলছে? হা ভগবান, এটাও ওকে দেখতে হলো। মনের মধ্যে হাই স্কেলে ধুম তানানানা ধুম তানানানা হচ্ছে ওর। তোতাইদা কি ওর দিকে আসছে এবার? হ্যাঁ তাই তো। কী রে, কেমন আছিস? ভালো, তুমি? ভালোই, শুনলাম ভালো চাকরি করছিস তুই।
ওই টুকটাক। তোমার পিএইচডি কমপ্লিট? না রে, এই নেক্সট মান্থ পেপার সাবমিশন। বৌদিকে খুব মিষ্টি দেখতে। তোর রিম্পাদির বরটাও বেশ গোলগাল, নাদুস নুদুস। তোমাদের ছাড়াছাড়ির খবরটা আমি জানতাম না, বিশ্বাস করো। জানলে আসতিস আমার কাছে? মানে কিছু না, যেটা হবার না সেটা হতোও না, জেনে রাখবি। হুম, চল, খেতে ডাকছে। রান্নার সমস্ত অ্যারেঞ্জমেন্ট দুই পিকু, পাপান আর টিটোর করা, যা এক কথায় প্রশংসা করে শেষ হবার নয়। যারা রান্না করেছেন তাদের ফোন নম্বর এখন সব্বার মোবাইলে। দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই এখন এরোর গায়ে হেলান দিয়ে গুলতানি করতে মশগুল। এরই মাঝে রব ওঠে স্নেহাকে গান করতে হবে। মামনিদি তো বলেই বসে, আমাদের রায়পাড়া হাউজিংয়ের সেলিব্রিটি আর্টিস্ট স্নেহা, গাইতে তোকে হবেই। তোর যেটা ইচ্ছে তুই শোনা, আমরা তাই শুনব। সবার চোখ এখন ওর দিকে, কি করবে বেচারি? কবিগুরুকে স্মরণ করে ধরল তারই একখান গান। আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে, এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। মুগ্ধ উপস্থিত প্রত্যেকেই। বেশ একটা ঘোরের মধ্যে আছে সবাই। নীরবতা ভেঙে তোতাইদা গেয়ে উঠল, আজ তোমাকে দেখতে এলেম অনেক দিনের পরে। সঙ্গে সঙ্গে রিম্পাদির মোবাইল নিয়ে উঠে যাওয়া দেখে সকলেই মুখ টিপে হেসে উঠল হয়তো। বেলা পড়ে আসার আগেই ছেলেরা ক্রিকেট খেলতে ছুটল, সঙ্গে দুজন জামাইও তাদের দলে। ওদিকে মামনি দিয়া ঋতুপর্ণা নেটফ্লিক্সে ব্যস্ত। আইভি নিদ্রা দেবী হয়ে পড়েছে। কি মনে হলো স্নেহা উঠে গঙ্গার ধারে বাঁধানো ঘাটের কাছে এসে বসল। কে একজন যেন ওর পিঠে হাত রেখে বলল, বড্ড ভালো গাও তুমি, গানটা ছেড়ো না। পাশ ফিরতে তোতাইদার স্ত্রী মানে তানিয়া বৌদি, এ কি আপনি? শালটাও তো আনেননি, হাওয়া দিচ্ছে কিন্তু এদিকে বেশ। তোতাইটাকে বললাম শালটা গাড়ি থেকে বের করে দিয়ে যেতে, দেখো খেলতে চলে গেল। মালটা বিয়ে করুক বুঝবে। বৌদি সহ্য করে নিচ্ছে, বউ কিন্তু সহ্য করবে না। কি বলো? বিয়ে মানে আপনি? আমি তোর বৌদি গো। তাতানদা? হ্যাঁ, তাতান আমার হাজবেন্ড। ওরও তো আসার কথা ছিল, হঠাৎ অফিস থেকে আর্জেন্ট কল এলো আর অমনি আসা ভোগে হয়ে গেল। আমিও আসতাম না, এই তোতাই জোর করে নিয়ে এলো। তারপর ভাবলাম পুষ্পিতাও আসবে, যদিও বেচারা আনকমফোর্টেবল হয়ে পড়ে। তাছাড়া তুমিও আসবে যখন বলল, তখন তোমার সাথে আলাপ করার লোভ সামলাতে পারলাম না। তোমার কথা খুব শুনেছি ওদের মুখে। পুষ্পিতার তোতাইয়ের সম্পর্কটা হবার পিছনে তোমার অবদান যথেষ্ট, কিন্তু যা ভবিতব্য তাই তো হবে। তবে তুমি স্বীকার করবে কিনা জানি না, যতটা আমি শুনেছি তোমার ব্যাপারে আমার বারবার মনে হয়েছে কোথাও তুমিও তোতাইকে হয়তো ভালোবাসতে, তাই নয় কি?
চুপ করে থাকে স্নেহা। তোতাই তোমাকে যোগাযোগ করার চেষ্টা করেছিল ওদের রিলেশনশিপ ভেঙে যাওয়ার পর, কিন্তু তুমি বোধহয় তখন একটা রিলেশনশিপে ছিলে। আমি জানি না আমার বলাটা ঠিক হবে কি না। আইভি বলল তোমার সম্পর্কটা নাকি এগোয়নি আর। যদি এখন কোনো সম্পর্কে না থাকো, তুমি কি আমার এই অগোছালো ভাইটার হাত ধরবে স্নেহা? উত্তরের অপেক্ষায় থাকতে হয় না তানিয়াকে। স্নেহার চোখের জলই ওকে সবটা বুঝিয়ে দেয়। সন্ধে নেমে আসার আগেই ওরা সবাই আবার যে যার পথে ফিরবার তোড়জোড় শুরু করে দেয়। কি জানি আবার কবে দেখা হবে। সবার চোখ না ভিজলেও মন কিঞ্চিত সবারই ভেজা। চোখাচোখি হতেই তোতাইদা স্নেহাকে ইশারায় দাঁড়াতে বলল, ভালো থাকিস বলেই ফোন নম্বরটা চায় ওর। স্নেহাকে তানিয়াই ওদের সাথে ওদের গাড়িতে যেতে অনুরোধ করে। আইভিকেও ডানলপে নামিয়ে দেবে বলতে ওরা দুজনে ওদের গাড়িতে ওঠে। সেভেন ট্যাঙ্কস আসতেই তানিয়া ড্রাইভার দাদাকে গাড়ি সাইড করতে বলে, তোতাই যা তো স্নেহাকে বাড়ি পৌঁছে দিয়ে আয়, আমি গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি, আসার সময় রিকশায় করে চলে আসিস। সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে ব্যস্ত রাস্তা পার হওয়ার সময় স্নেহা যে তোতাইয়ের হাতটা ধরল আর তোতাইও যে ওর হাতটা পাল্টা চেপে ধরল, দেখা মাত্রই জানলার কাছে চোখ রাখা তানিয়া ঠোঁটে তখন হাসি রেখা বিদ্যুতের মতো খেলছে। সিগন্যাল গ্রিন হতেই গাড়ি ক্রসিং থেকে বাম দিকে টার্ন নিল। কি ভালো লাগলো? কি ভাবছেন আমি কোথায়? আর তারপর কি হলো? তারপর যা হবার তাই হলো। এই তো মশাই, গত 15ই ডিসেম্বর অভিষেক আর স্নেহার বিয়েটা খেয়ে ওদের এই মিষ্টি প্রেমের গল্পটা ওদের কাছে শুনেই আপনাদেরকে বললাম। এখনও ভাবছেন? আরে গত বছর 31শে ডিসেম্বর রবিবার ছিল, এবারে সোমবারে পড়েছে। যান যান, এরকম রিইউনিয়ন প্ল্যানে থাকলে নামিয়ে ফেলুন। কে বলতে পারে এই নতুন বছরই হয়তো আপনার কপাল খুলে গেল। তবে নিজে ইনিশিয়েটিভ নেবেন, সবার কিন্তু অভিষেকের মতো বৌদি ভাগ্য থাকে না। যাই হোক, আপনাদের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।